এটা আপনার প্লেট সহ, প্লেট সহ পড়বে আপনার একশো টাকা, আপনার প্লেট সহ।
হুম। আচ্ছা, প্লেট সহ না?
এখানে আপনার প্রায় দশ পিসের মতো হবে। এমনি প্লেট দেওয়া যাবে, প্লেট বেশি কাপ আছে নাই তো।
আচ্ছা। হুম হুম।
এগুলো আপনার কিছু সিরামিকের, এগুলা মেলামাইন না, সিরামিকের খুব সুন্দর।
আচ্ছা।
তিন পিস আছে, এটা ডিফারেন্ট।
হুম হুম।
এগুলো একশো করে পিস পড়বে।
একশো করে তিনটা আছে।
হ্যাঁ, একশো করে পিস, পঞ্চাশ পিস থেকেও বেশি হবে, এগুলো আরো বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো বাটিগুলো।
পঞ্চাশ পিস আছে না? এগুলো কি লবণ দানি নাকি?
হ্যাঁ, লবণ জানি বা চসের জন্য যে কোনো ভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে পিস পড়বে আপনার।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, বাটিগুলো প্লেট আছে দেখেন, এটাও ডিফারেন্ট, এটা এক পিস আছে।
আচ্ছা, এক পিস থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডের এটা, এটা আপনার দেড়শো টাকা পড়বে। হ্যাঁ, এদিকে বাটিগুলো এটা ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ, ইউনিক, হ্যাঁ খুব সুন্দর এটা।
আচ্ছা, এগুলো তো ইউনিক আছে, খুব সুন্দর।
এটা আপনার একশো টাকা করে পিস পড়বে।
একশো।
জিনিস আসছে দেখেন,
হুম।
সুন্দর একদম। এটা একশো টাকা পিস পড়বে।
একশো টাকা না?
হ্যাঁ, এগুলো মেলামাইনের। হ্যাঁ, এগুলো মেলামাইনের, সুন্দর।
মেলামাইনের না?
এগুলো আছে অনেকগুলো দেখা যাচ্ছে। এগুলো আপনার পিস পড়বে আপনার পঞ্চাশ করে। হ্যাঁ, পঞ্চাশ পিস আছে, সরি একটা না, দেখেন।
পঞ্চাশ টাকা করে। এরকম তো কয়েকটা আছে।
হ্যাঁ, ডিস্ক কয়েকটা আছে।
হুম।
এটা আড়াইশো করে পড়বে এগুলো। হ্যাঁ, আর এরপরে দেখেন বড় প্লেট একদম, এটা আপনার তেরো, সাইজটা তেরো।
আড়াইশো করে না? হুম।
হ্যাঁ, তেরো ইঞ্চি আপনার, সুন্দর একদম।
তেরো ইঞ্চি না?
এটা আছে আপনার প্রায় দশ পিসের মতো। হ্যাঁ, এটা আপনার কাছে কিছু সুন্দর ছোট প্লেট বিভিন্ন সাইজের আছে।
দশ পিস। হুম।
এগুলো আপনার পিস পড়বে পঞ্চাশ টাকা করে। এদিকে আছে কতগুলা, এগুলো ছোটগুলা। হ্যাঁ, সুন্দর একদম।
ছোটগুলা না? এগুলা প্লেট না? এগুলো তো জাপানিজ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, প্লেট এগুলা চায়ের জন্য ব্যবহার করতে পারবে, অন্য কাজেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা।
এগুলো ছোটগুলো আছে, বড়গুলো আছে। ছোটগুলো অনেকগুলো আছে, বড়গুলো আছে।
হুম।
ছোটগুলো আপনার আশি করে পড়বে, এটা একশো করে। হ্যাঁ হ্যাঁ, এটা একশো করে।
আচ্ছা, একশো টাকা করে না?
আর ওইদিকে ছোটগুলো আশি করে পড়বে।
আচ্ছা,
নতুন মালের এগুলা।
এগুলো তো ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন সুন্দর একদম।
হুম।
এগুলো আপনার পিস পড়বে দুশো করে।
ওভাল দুইশো করে না ওভাল গুলা?
হ্যাঁ, দুশো করে। হ্যাঁ জি, সুন্দর। এটা দেখেন, এটা আমি নিজেও বলতে পারবো না, তারপরেও চা বা যে কোনো ইয়াটে ব্যবহার করতে পারবেন।
এটা কি?
দেখেন সুন্দর একদম ইনটেক মালটা।
সুন্দর জিনিস।
হ্যাঁ, এটা আছে আপনার প্রায় ছয় পিসের মতো। এগুলো আপনার, হ্যাঁ, পিস পড়বে আপনার দেড়শো করে।
ছয় পিস না?
এগুলো বাটি আছে, এগুলা পাঁচ বা ছয় পিসের মতো হবে এই বাটিগুলো।
পাঁচ ছয় পিস।
হ্যাঁ, এগুলো আপনার একশো বিশ টাকা করে পড়বে পিস, একশো বিশ।
একশো বিশ টাকা।
সুন্দর দেখেন, এটা আছে আপনার, হ্যাঁ, চার পিস।
হুম, এটা তো ইউনিক আছে। চার পিস
এটা আপনার আশি করে পড়বে পিস।
আশি টাকা করে।
বাটিগুলো আছে এগুলাই, এগুলো আপনার হচ্ছে যে, হ্যাঁ, বিভিন্ন ধরনের।
এগুলো কি এরকম সুন্দর?
হ্যাঁ, যাদের যেরকম পছন্দ একটু দেখান ভালো করে।
হুম।
এগুলো হচ্ছে যে আপনার পঞ্চাশ করে পিস।
পঞ্চাশ।
আছে কিছু ছোট
হ্যাঁ।
এগুলো আছে, এদিকে কিছু আছে প্লেট দেখেন, এগুলো একসাথে রেটটা বলে দিব আমি।
হুম।
এদিকে বাটিগুলা, এখানে বাটি আছে ছোট বাটি, এখানে এগুলা, এখানে সব ছোট বাটি, এগুলা সহ।
হ্যাঁ। হুম।
তারপরে এই পাশে এগুলো আছে। তারপর এদিকে দুই পিস আছে প্লেট দেখেন, খুব সুন্দর, এটাও সুন্দর, এটা দুই পিস আছে অনলি, সুন্দর মাল। এটা আপনার পিস পড়বে আপনার দুইশো করে। তুমি প্লেট গুলো দেখতে পারবেন, সুন্দর।
হুম।
এগুলা তিন পিস আছে, এগুলো একশো করে পিস পড়বে।
তিনশো।
এরপরে আপনার দুই পিস বাটি আছে বড়, যাদের প্রয়োজন তারা নিতে পারবে।
হুম।
ছয়টা সাতটা আছে, খুব সুন্দর একদম। এগুলো পিস পড়বে আপনার একশো একশো করে।
আচ্ছা।
এখানে কিছু বক্স পড়ছে মালের সাথে, দেখেন, যাদের প্রয়োজন তারা হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, ওর চাকা সহ আছে মনে হয়।
আপনার হ্যান্ডেল সহ আছে, আপনি লকও করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনার চারটা আছে, এগুলো পিস পড়বে, হ্যাঁ পিস পিস হিসাব এগুলো আপনার একটা পড়বে আপনার সাতশো করে।
চারটা আছে না আছে? হ্যাঁ,
হ্যাঁ,
সাতশো টাকা করে।
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন ভাটিয়ারি চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো এবি এন্টারপ্রাইজের অনার তসলিম ভাইয়ের দোকানের বেশ কিছু কিচেন সামগ্রীর মালামাল এবং সিরামিক অন্যান্য খুঁটিনাটি জিনিসপত্র দরদাম আপনাদের দেখাবো। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে।
আমাদের নতুন মালামাল আসছে কিছু, আজকে ভিডিও দিচ্ছে এগুলা।
আচ্ছা।
প্রথমে ছোট বাটিগুলা দেখতেছেন, খুব সুন্দর এগুলা।
হুম।
এগুলো অনেকগুলো আছে, প্রায় আপনার ওই পাশে এই সাইডে আছে এগুলা।
হুম।
এগুলো প্রায় পঞ্চাশ পিস থেকেও বেশি হবে, এগুলো আরো বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো বাটিগুলো, হ্যাঁ লবণ জানি বা চসের জন্য যে কোনো ভাবে ইউজ করতে পারবে।
পঞ্চাশ পিস আছে না? এগুলো কি লবণ দানি নাকি? আচ্ছা,
হ্যাঁ, এগুলা পঞ্চাশ টাকা করে পিস পড়বে আপনার।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ বাটিগুলো।
আচ্ছা।
এরপরে আপনার প্লেট আছে কিছু সুন্দর ছোট প্লেট, বিভিন্ন সাইজের আছে।
হুম হুম,
এগুলো আপনার পিস পড়বে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
তারপর আপনার ডিস্ক আছে, দেখতে পারবেন ডিস্ক গুলা নতুন মালের এগুলা।
এগুলো তো ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইন সুন্দর একদম।
হুম।
এগুলো আপনার পিস পড়বে দুশো করে।
ওভাল দুইশো করে না ওভাল গুলা?
হ্যাঁ দুশো করে, হ্যাঁ জি সুন্দর। এগুলো আপনার প্রায় পঁচিশ বিশ পঁচিশ পিসের মতো হবে, দুশো করে পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, দুইশো করে।
জি। এরপর এদিকে আপনার বাটি আছে, এগুলা পাঁচ বা ছয় পিসের মতো হবে বাটিগুলো।
পাঁচ ছয় পিস।
হ্যাঁ এগুলো আপনার একশো বিশ টাকা করে পড়বে পিস, একশো বিশ করে।
একশো বিশ টাকা।
তারপর আপনার প্লেট আছে কিছু, সুন্দর প্লেট দেখেন, এগুলা প্রায় আট দশ পিসের মতো হবে। এগুলো পড়বে আপনার আশি করে, আশি করে।
আশি করে।
এগুলো আরো বেশি হবে, সরি এগুলো তিরিশ পিসের মতো হবে।
আচ্ছা,
এগুলো আপনার আশি করে পিস পড়বে। এদিকে আছে কতগুলা, এগুলো ছোটগুলা, হ্যাঁ সুন্দর একদম।
ছোটগুলা না? এগুলা প্লেট না? এগুলো তো জাপানিজ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ প্লেট, এগুলা চায়ের জন্য ব্যবহার করতে পারবে, অন্য কাজেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এগুলো ছোটগুলো আছে, বড়গুলো আছে, ছোটগুলো অনেকগুলো আছে, বড়গুলো আছে।
হুম,
ছোটগুলো আপনার আশি করে পড়বে, আর বড়গুলো একশো টাকা করে পড়বে। হ্যাঁ বড়গুলো আছে, বড়টা একটু বড় সাইজের।
বড়গুলো একশো টাকা করে।
তারপরে আপনার এরপর আপনার এই চা, এই চায়ের কাপ আপনার প্লেট সহ, এখানে আপনার প্রায় দশ পিসের মতো হবে।
আচ্ছা, প্লেট সহ না?
এমনি প্লেট দেওয়া যাবে, প্লেট বেশি কাপ আছে নাই তো।
আচ্ছা, হুম হুম,
এগুলো আপনার প্লেট সহ আপনার একশো বিশ টাকা করে পড়বে,
একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে পড়বে।
আচ্ছা,
এরপরে প্লেট যেগুলো আছে আপনার, এগুলা সিঙ্গেল, হ্যাঁ যারা প্লেট নিতে চান প্লেট নিতে পারবেন, কাপ ছাড়া, কাপ তো বেশি নাই, তারপরে প্লেট বেশি আসছে।
হুম হুম, সিঙ্গেল প্লেট। আচ্ছা,
এগুলো আপনার দিতে দেওয়া যাবে আপনার পঞ্চাশ করে পিস।
পঞ্চাশ টাকা করে।
জি প্লেট গুলো পঞ্চাশ করে দেওয়া যাবে। এগুলো আপনার প্রায় পঞ্চাশ ষাট পিসের মতো আছে, বিভিন্ন ডিজাইনের আছে, এক একটা করে দেখাবো।
হুম, আচ্ছা,
তা আপনার এই বাটিগুলা ওই যে আগে দেখাইছিলাম, বাটিগুলা আছে, এগুলাই, এগুলো আপনার হচ্ছে যে হ্যাঁ বিভিন্ন ধরনের, হ্যাঁ যাদের যেরকম পছন্দ একটু দেখান ভালো করে।
হুম হুম। এগুলো কি এরকম সুন্দর? হুম,
এগুলা হচ্ছে যে আপনার পঞ্চাশ করে পিস।
পঞ্চাশ করে।
হ্যাঁ এদিকে বাটিগুলো এটা ডিফারেন্ট, হ্যাঁ হ্যাঁ ইউনিক, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, এগুলো তো ইউনিক আছে, খুব সুন্দর।
এটা এটা আপনার একশো টাকা করে পিস পড়বে।
একশো টাকা না? অনেক আছে।
হ্যাঁ একশো টাকা করে পিস পড়বে। এটা আপনার প্রায় আট নয় পিসের মতো আছে, খুব সুন্দর বাটি।
ও, খুব সুন্দর এগুলো।
হ্যাঁ তারপর আপনার এদিকে বাটি আছে, এগুলো মেলামাইনের, হ্যাঁ এগুলো মেলামাইনের, সুন্দর।
মেলামাইনের না?
এগুলো আছে অনেকগুলো দেখা যাচ্ছে। এগুলো আপনার পিস পড়বে আপনার পঞ্চাশ করে, হ্যাঁ পঞ্চাশ টাকা করে পিস পড়বে।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
আর আপনার ওই যে প্লেট গুলা বলছিলাম, হ্যাঁ প্লেট গুলাই এগুলো আপনার অনেকগুলো আছে, যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক দিলে আমরা দিতে পারবো।
হুম,
এগুলা পিস পড়বে আপনার পঞ্চাশ করে।
আচ্ছা,
তারপর এদিকে একটা আছে আপনার চায়ের কাপ, এটা আপনার প্লেট সহ, প্লেট সহ পড়বে আপনার একশো টাকা।
হুম, একশো টাকা।
জি একশো টাকা পড়বে। উনি প্লেট গুলো দেখতে পারেন, সুন্দর।
হুম,
এগুলো তিন পিস আছে, এগুলো একশো করে পিস পড়বে।
তিনশো না?
হুম তিনশো টাকা, হ্যাঁ তিনটা।
মানে তিনটা তিনশো টাকা। আচ্ছা, এটা তো অনেক বড় কিছু প্লেট আছে।
হ্যাঁ এরপরে দেখেন বড় প্লেট একদম, এটা আপনার তেরো, সাইজটা তেরো, হ্যাঁ তেরো ইঞ্চি আপনার, সুন্দর একদম।
হুম, তেরো ইঞ্চি না?
এটা আছে আপনার প্রায় দশ পিসের মতো। হ্যাঁ এটা আপনার পিস পড়বে আপনার আড়াইশো করে।
দশ পিস আড়াইশো টাকা।
হ্যাঁ আড়াইশো করে এটা পিস পড়বে, এটা দশ পিসের মতো আছে।
আচ্ছা,
তারপরে ওই যে দেখাইছিলাম প্লেট গুলা, এটা বড় সাইজের যেটা আমি বলছিলাম, এটা একশো করে। হ্যাঁ হ্যাঁ, এটা একশো করে, আর ওইদিকে ছোট গুলো আশি করে পড়বে।
আচ্ছা, একশো টাকা করে না? আচ্ছা।
হ্যাঁ, এরপরে এখানে আপনার প্লেট আছে কিছু ছোট,
হ্যাঁ।
এগুলো আছে, এদিকে কিছু আছে প্লেট দেখেন, এগুলো একসাথে রেটটা বলে দিব আমি।
হুম।
এদিকে বাটিগুলা, এখানে বাটি আছে ছোট বাটি, এখানে এগুলা, এখানে সব ছোট বাটি, এগুলো সহ।
হ্যাঁ। হুম।
তারপরে এই পাশে এগুলো আছে, এই ছোট বাটিগুলো আপনার এগুলো সহ সবগুলো আপনার পিস পড়বে পঞ্চাশ করে।
আর এগুলা কি? এগুলা ভাই এত সুন্দর, এটা কি?
এটা ডিফারেন্ট, এটা দেখেন, এটা আমি নিজেও বলতে পারবো না, তারপরেও চা বা যে কোনো ইয়াতে ব্যবহার করতে পারবেন। দেখেন সুন্দর একদম ইনটেক মালটা।
সুন্দর জিনিস।
হ্যাঁ, এটা আছে আপনার প্রায় ছয় পিসের মতো, এগুলো আপনার হ্যাঁ পিস পড়বে আপনার দেড়শো করে এগুলো।
ছয় পিস না? দেড়শো করে।
হ্যাঁ, দেড়শো করে পিস পড়বে।
আচ্ছা,
তারপর আপনার প্লেট আছে দেখেন, এটাও ডিফারেন্ট, এটা এক পিস আছে, এটা এক পিসের মতো আছে।
এক পিস না? হুম, থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডের এটা, এটা আপনার দেড়শো টাকা পড়বে।
আচ্ছা।
তারপর এদিকে দুই পিস আছে প্লেট দেখেন, খুব সুন্দর, এটাও সুন্দর, এটা দুই পিস আছে অনলি, সুন্দর মাল। এটা আপনার পিস পড়বে আপনার দুইশো করে, এটা পিস পড়বে দুইশো করে।
আচ্ছা।
এরপরে আপনার দুই পিস বাটি আছে বড়, যাদের প্রয়োজন তারা নিতে পারবে, এগুলো আড়াইশো করে পড়বে।
হুম। আড়াইশো করে।
সুন্দর, হ্যাঁ বড় একদম দুই পিস আছে এগুলো।
আচ্ছা।
তারপরে আপনার ছোট বাটি আছে দেখেন, হ্যাঁ, এগুলা প্রায় সাতটার মতো আছে, ছয়টা সাতটা আছে, খুব সুন্দর একদম।
হুম।
এগুলো পিস পড়বে আপনার একশো একশো করে।
আচ্ছা।
প্লেট গুলা কালারিং একদম ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এগুলো আশি করে পিস পড়বে।
হুম হুম হুম।
হ্যাঁ আশি করে।
আশি টাকা করে।
আর ছোটগুলো এগুলো পঞ্চাশ করে, হ্যাঁ এগুলো পঞ্চাশ করে পড়বে।
আচ্ছা।
এরপর দেখেন এখানেও কিছু সিরামিকের, এগুলা মেলামাইন না, সিরামিকের খুব সুন্দর, তিন পিস আছে, এটা ডিফারেন্ট, এগুলো একশো করে পিস পড়বে।
আচ্ছা। হুম হুম। একশো করে। তিনটা আছে না?
হ্যাঁ একশো করে পিস, হ্যাঁ তিনটা আছে, একশো করে পড়বে।
তিনটা।
এদিকে প্লেটও আছে কিছু, এটাও খুব সুন্দর দেখেন, এটা আছে আপনার হ্যাঁ চার পিস,
হুম, এটা তো ইউনিক আছে। চার পিস।
এটা আপনার আশি করে পড়বে পিস।
আশি টাকা করে।
এদিকে আরেকটা জিনিস আসছে দেখেন,
হুম।
সুন্দর একদম, এটা একশো টাকা পিস পড়বে।
একশো টাকা না?
হ্যাঁ একশো টাকা। হ্যাঁ
আচ্ছা।
এটা দেখেন ডিস্ক বা অন্যান্য যে কোনো ইয়াতে ব্যবহার করতে পারবেন, এটা দুশো টাকা পিস পড়বে এটা।
আচ্ছা, দুশো টাকা।
হ্যাঁ এরপরে বড় একটা আছে ডিস্ক, বড় দুই পিস আছে, সরি একটা না, দেখেন হ্যাঁ ডিস্ক কয়েকটা আছে,
এরকম তো কয়েকটা আছে। হুম।
এটা আড়াইশো করে পড়বে এগুলো। হ্যাঁ আড়াইশো করে, হ্যাঁ দুইটা, দুইটার থেকে বেশি হবে।
আড়াইশো করে না? দুইটা আছে।
তারপর কিছু সুন্দর বাটি আছে দেখেন,
হুম, সিগারেটের
সিগারেট এদিকে আছে, এগুলো প্রায় আপনার সাত ষাটটার মতো আছে। এগুলো দুশো টাকা করে পিস পড়বে আপনার বাটিগুলো।
দুইশো টাকা না?
হ্যাঁ, দুশো টাকা করে পিস পড়বে। এদিকে বাটি আছে কিছু, এগুলো সুন্দর।
হুম, এগুলো তো সুন্দর আছে।
হ্যাঁ, এগুলো ছোটগুলো এদিকে দেখাইছিলাম, এটা বড়টা, এগুলো একশো টাকা করে পিস পড়বে।
একশো টাকা। হুম হুম।
সুন্দর এটা।
এটা এক পিস আছে মনে হয়।
হ্যাঁ, একটাই আছে, এটা দেড়শো টাকা পড়বে।
দেড়শো টাকা।
তারপর এদিকে একটা প্লেট আছে, এটাও ডিফারেন্ট, এটা আপনার একশো টাকা পড়বে।
হুম, একশো টাকা।
হ্যাঁ, এদিকে প্লেট আছে বড়গুলা দেখেন, ওই ছোটগুলো ওইদিকে দেখাইছিলাম, এটা বড়টা এদের মধ্যে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা একশো টাকা পিস পড়বে। তো এবার হয়তো এদিকে প্লেট আছে আপনার,
হুম,
এই বড়টাও আছে, ছোট এগুলা, এগুলো আপনার পিস পড়বে আপনার দুইশো করে।
দুইশো করে না?
হ্যাঁ, দুইশো করে পিস পড়বে প্লেটগুলো। এখানে কিছু বক্স পড়ছে মালের সাথে, দেখেন, যাদের প্রয়োজন তারা হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, ওর চাকা সহ আছে মনে হয়।
আপনার হ্যান্ডেল সহ আছে, আপনি লকও করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনার চারটা আছে, এগুলো পিস পড়বে।
চারটা আছে না আছে?
হ্যাঁ, পিস পিস হিসাব এগুলো আপনার একটা পড়বে আপনার সাতশো করে।
হ্যাঁ,
হ্যাঁ, সাতশো টাকা করে পিস পড়বে, ঠিক আছে।
সাতশো টাকা করে।